কিছু কিছু সিনেমা এমন হয় যে সিনেমাগুলো দেখার পরে, শেষ করার পরে মনে হয় কোনো নির্জন নিরিবিলি জায়গাতে চুপচাপ বসে থাকি এবং সেটা নিয়ে দীর্ঘ সময় ধরে ভাবতে থাকি। তো এরকম একটা সিনেমা আজ আমি দেখলাম, নাম হচ্ছে Jugnuma. তা আমি সৌভিক, আজকের ভিডিওতে এই Jugnuma সিনেমাটাকে নিয়ে, যেখানে মনোজ বাজপেয়ী স্যার রয়েছেন প্রধান চরিত্রে, তার সাথে দীপক দোবরিয়াল রয়েছেন একটা গুরুত্বপূর্ণ চরিত্রে, তিলোত্তমা সোম রয়েছেন একটা ছোট্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট এক চরিত্রে। তো আজকে আমরা Jugnuma ছবিটাকে নিয়ে আমি কথা বলবো। তো প্রথমে বলে রাখি যে এই সিনেমাটা কিন্তু সবার জন্য নয়, সবাই সিনেমা বুঝবে বলে আমার মনে হয় না। এই সিনেমাটা হচ্ছে যারা শুধুমাত্র সিনেমা নয়, যারা সিনেমা, জীবন, ইতিহাস, প্রকৃতি এইসব ব্যাপারে যারা খুব সেন্সিটিভ, যারা এগুলো বোঝে, পড়াশোনা করে, জানে, এবং যারা সিনেমাকে একটা আর্ট ফর্ম হিসাবে দেখে, এই ধরনের সিনেমা শুধুমাত্র তাদের জন্য। এই সিনেমাটা হচ্ছে একদম যারা ট্রু সিনেফাইল, যারা সিনেমা একটা আর্ট হিসেবে দেখে বা যারা সিনেমার মধ্যে থেকে তার অন্তর্নিহিত অর্থ, তার মেটাফর এইগুলোকে খুঁজে যারা বের করার চেষ্টা করে, এই সিনেমা তাদের জন্য। তা আজকের রিভিউটা আমি একদম যারা ট্রু সিনেফাইল আছো তাদের কথা নিয়ে কিন্তু আজকের রিভিউটা করছি, তার এক্সপ্লেন করার চেষ্টা করছি। তো প্রথম হচ্ছে গল্প। এখানে গল্পটাকে দেখাচ্ছে। সময়টা হচ্ছে 1989 সাল। মনোজ বাজপেয়ী হিমালয়ের একটা জায়গাতে, একটা পাহাড়ি জায়গায়, খুব শান্ত নির্জন নিরিবিলি জায়গাতে তার পরিবার নিয়ে বাস করছে। তার স্ত্রী, এক ছেলে, এক মেয়ে নিয়ে বাস করছে। এবারে মনোজ বাজপেয়ীর নাম হচ্ছে দেব। তার সেই হচ্ছে একটা বিরাট একটা বাগানের, আপেলের একটা বাগান, তার মালিক আর কি। সে অনেক বড় বাগান, সেখানে প্রচুর মানুষ সেখানে কাজ করে। তো তার একটা ইচ্ছা, স্বপ্ন বা ইচ্ছা সেটা হচ্ছে যে তার একটা বিশাল ডানা রয়েছে, ঠিক আছে, সেই ডানার সাহায্যে সে প্রতিদিন ওড়ে। এইটা হচ্ছে সিনেমার ম্যাজিক রিয়ালিজমের অংশ, ঠিক আছে। এবারে এই যে জায়গাটা খুব শান্ত একটা জায়গা, এবারে এই বাগানে একদিন আগুন লাগছে এবং তার পরবর্তী কী হচ্ছে এইটা হচ্ছে গল্প। আমি এর থেকে বেশি কিছু বলবো না, এর থেকে জানতে হলে সিনেমাটা নিকটবর্তী হলে গিয়ে সিনেমাটা অবশ্যই দেখে নাও। এবারে হচ্ছে ভালো দিক কী আছে, খারাপ দিক কী আছে। আমার জন্য সিনেমার মধ্যে কোনো খারাপ দিক নেই।
শুধুমাত্র ভালো দিক নিয়ে আলোচনা হবে, কারণ যেহেতু আমি এই রিভিউটা একদম সিনেফাইলদের জন্য করছি, তো সিনেফাইলদের কাছে খারাপ কিছু লাগবে না। হ্যাঁ, যদি এটা আমি সবার জন্য ব্যালেন্স করে করতাম তাহলে বলতাম নেগেটিভ দিক আছে, কারণ যারা মাস অডিয়েন্স যারা তাদের সিনেমাটা কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে, তাদের ভালো লাগবে না। এবং যেহেতু সিনেমার গতি যেহেতু স্লো, তো সেইখানে তাদের সিনেমাটা কিন্তু মানে তাদের কিন্তু ডাইজেস্ট কিন্তু হবে না। তো সিনেফাইলদের কিন্তু তাদের যেহেতু প্রবলেম হয় না এইসব বিষয়ে, কারণ তারা সিনেমাকে যেহেতু খুব ডিপলি ফলো করে, তো আমি রিভিউটা তাদের কথা মাথায় রেখে কিন্তু করছি। তো প্রথম কথা হচ্ছে যে এই যে মনোজ বাজপেয়ী ক্যারেক্টারের মধ্যে দেখি প্রথমে সে ডানা সাজে ওড়ে, এটা হচ্ছে একটা মেটাফর। যে এই যে আমরা বলি না যে নিজেকে মানে মেলে ধরো, নিজেকে মানে খুলে মানে মানে একদম যাকে বলে যে নিজেকে একদম ভাসিয়ে দাও একদম আর কি। তো এই যে বলে না, আমরা বলি যে ডানা মেলে ওড়ার যে একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা, তো এখানে সেই মানে ওড়ার যে ইচ্ছাটা, ডানা হচ্ছে সেই ইচ্ছা বা স্বপ্নের প্রতীক। এখানে ডানা হচ্ছে একটা মেটাফর অ্যাকচুয়ালি, ঠিক আছে। এখানে মনে হচ্ছে ওড়ার মাধ্যমে নিজেকে হচ্ছে অ্যাকচুয়ালি নিজেকে যে প্রকৃতির মাঝে নিজেকে মেলে ধরছে। এই সিনেমার মধ্যে দেখবে প্রকৃতি শুধুমাত্র কিন্তু একটা প্রকৃতি নয় যে পাহাড়, জঙ্গল, নদী, এখানে প্রকৃতিও হচ্ছে একটা ক্যারেক্টার। দেখবে এখানে যে দীপক দুয়াল ক্যারেক্টার, সে দেখবে পাহাড়কে কিন্তু দেবতা বলে মনে করে সেখানকার সে বা সেখানকার মানুষরা যে এই পাহাড় কোনো সাধারণ পাহাড় নয়, এ কোনো দেবতা বা কোনো অপদেবতা দেবতা বলে মনে করছে, ঠিক আছে, যে তাকে প্রতিদিন পুজো করলে সে আমাদের অনেক কিছু দেবে। এবং দেখবে সে নিজের গাছকে, তারা হচ্ছে গাছকে সন্তানের মতো করে মনে করে, সন্তান তুল্য মনে করে। মানে এখানে ব্যাপারটা হচ্ছে যে তুমি যদি প্রকৃতি, ইতিহাস, ঠিক আছে, এই বিষয়গুলোকে তুমি যদি উপেক্ষা করো তাহলে কিন্তু তার ফল কিন্তু খুব ভয়ানক হতে পারে, ঠিক আছে। এই যে দেখবে যে আগুন লাগছে, এই আগুন লাগার কারণ কি? তার কারণটা হচ্ছে যে এটা হচ্ছে আসলে মানে যেটা মেটাফরিক্যালি দেখি যদি, এটা আসলে হচ্ছে মানুষের কর্মফল, অতীত ইতিহাস, এইগুলো মানে এগুলো মানে জ্বলছে আর কি, ঠিক আছে, মানুষের এগুলো কর্মফলের মানে উদাহরণ আর কি, ঠিক আছে। মানে ব্যাপারটা হচ্ছে যে তুমি অতীতে যদি কিছু করে থাকো, তুমি বা তোমার পূর্বপুরুষ, তোমার সেটা কিন্তু কোনো সময় রিটার্ন কিন্তু আসবেই, তোমায় কিন্তু তার ফল কিন্তু ভোগ কিন্তু করতেই হবে, ঠিক আছে। একটা কথা যে বাংলায় যে পাপ ছাড়ে না বাপকে, তো এটা হচ্ছে ঠিক তাই, ঠিক আছে। এই সিনেমাটার মধ্যে শ্রেণী বৈষম্য, তারপরে হচ্ছে এই ঔপনিবেশিকতা, এগুলো কিন্তু উঠে আসছে, ঠিক আছে। এবং সিনেমাটার মধ্যে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে যখন একটা কিছু হচ্ছে, আমরা যেটা করি কি, আমরা অন্য কোনো কারোর ঘাড়ে দোষটা চাপিয়ে আমরা নিজের এখানে দায়মুক্ত হওয়ার চেষ্টা করি যে আমার তো দোষ না, আমার কিছু করার নেই। কিন্তু এখানে কার দোষ না সেটা সিনেমাটা দেখানো নেই, আগুনটাকে লাগিয়েছে, এটা ওপেন এন্ড রাখা হয়েছে, এটার মাল্টিপল ইন্টারপ্রিটেশন হতে পারে। কিন্তু যেটা আমি দেখাচ্ছি এখানে যে কার দোষ না সেটার থেকে বড় কথা হচ্ছে তুমি তোমার যে রেসপন্সিবিলিটি তুমি নিজে পালন করেছো কিনা, ঠিক আছে। এই সিনেমাটার মধ্যে মেটাফরিক্যালি কিন্তু একটা ক্যাপিটালিস্ট বা সোসাইটি বা একটা ক্যাপিটালিজমের কথা কিন্তু এখানে উঠে আসে। মানে যেটা দেখা যায় খুব শান্ত একটা পরিবেশ, কিন্তু তার মধ্যে এটা কিন্তু উঠে আসছে। কারণ আমরা কি দেখতে পাচ্ছি যে অবস্থানের পরিবর্তন খুব একটা কিন্তু হচ্ছে না। মানে ক্যাপিটালিজম সিস্টেমটা কি, যে যারা বড়লোক তারা আরও বেশি বড়লোক হবে, যারা গরিব তারা কিন্তু গরিব থেকে যাবে, বা তারা আরও গরিব হতে থাকবে। এটাই তো সিস্টেম, সেটা কিন্তু দেখা এই সিনেমাটার মধ্যে আর কি, ঠিক আছে। এই যে এখানে যে জমি, এই জমির কিন্তু শুধুমাত্র জমি নয়, এর পেছনে একটা গভীর ইতিহাস রয়েছে, ঠিক আছে। তো এটাই বলছে সিনেমাটা যে তুমি প্রকৃতি, তোমার ইতিহাস, তোমার অতীত, তোমার রুট, এগুলো তুমি কখনোই মানে যদি ভুলে যাও বা ভোলার চেষ্টা করো, সেটার ফল কিন্তু ভালো হবে না। এবং তুমি প্রকৃতিকে যা দেবে সেখানে প্রকৃতি তোমাকে কিন্তু তার থেকে আরও বেশি তোমাকে রিটার্ন দেবে আর কি। তো সেই কারণেই এখানে প্রকৃতি হচ্ছে একটা ক্যারেক্টার আর কি, ওকে। তো এই যে সমস্ত থিম সিনেমার মধ্যে এত সুন্দর করে এক্সপ্লোর করা হয়, দারুণ লাগে। এবং এই ছবিটার মধ্যে বিভিন্ন যে মোমেন্ট রয়েছে, সেই মোমেন্টগুলো এত বিউটিফুল, এত দারুণ, অভূতপূর্ব লাগে, অদ্ভুত সুন্দর লাগে দেখতে আর কি, দারুণ। এই সিনেমাটা টেকনিক্যালি এত ব্রিলিয়ান্ট, এত দারুণ। আমি তখন ধরে মেটাফর, তার থিম, আমি তখন ধরে এগুলো কথা বললাম, কিন্তু সিনেমার টেকনিক্যাল দিক সেইগুলোকে এত সুন্দর করে এনহ্যান্স করছে। মানে যেরকমভাবে ছবির মধ্যে প্রকৃতিকে দেখিয়েছে, যেরকম আমরা শট, তার ক্যামেরা অ্যাঙ্গেল আমরা দেখতে পাই, তার যে মেকিং, সিনেমাটোগ্রাফি, কালারের কাজ দেখতে পাই, অভূতপূর্ব লাগে। যেহেতু আমি নিজে প্রকৃতি খুব ভালোবাসি এবং এখানে পরিবেশটাকে এমনভাবে দেখিয়েছে যেই পাহাড়, একটা সুন্দর নদী, জঙ্গল, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে মনে হচ্ছে একটা পাখির মধ্যে যে উড়ছে, ঠিক আছে, মেঘ, গাছপালা, এই যে প্রকৃতি সুন্দর করে দেখিয়েছে, তোমার মনে হবে যেমন দেখবে যখন, তোমার মনে হবে যে বেশ এরকম একটা সুন্দর একটা নিরিবিলি গ্রামে গিয়ে থাকতে যদি পারতাম, বা এরকম একটা পাহাড়ের কোলে জঙ্গলের ধারে যদি এরকম চুপচাপ এরকম যে শান্ত হয়ে বসে থাকতে পারতাম একদম, যে যেখানে কোনো কোলাহল নেই, কিছু না, হ্যাঁ, মানে শুধু পিস আর পিস, মনটা ভরে যাবে। এখানে প্রকৃতিকে এত সুন্দর করে দেখিয়েছে, এত সুন্দর। এবং এই যে ম্যাজিক রিলসের কথা আমি বললাম, ডানা মেলার বিষয়টা, এটা সিনেমার মধ্যে এত বিউটিফুলি আসে, দারুণ, দুর্দান্ত লাগে দেখতে আর কি, দারুণ লাগে দেখতে। এই সিনেমাতে যারা অভিনয় করছে না, প্রত্যেকের অভিনয় এখানে অসাধারণ। মনোজ বাজপেয়ী স্যার, তার রেঞ্জ মানে বোঝা যায় যে তিনি কিভাবে এক এক ধরনের চরিত্র নিজেকে কীভাবে তিনি নিজেকে ট্রান্সফর্ম করেন। মানে কদিন আগে রিলিজ করলো ইন্সপেক্টর জেন্ডে, সেখানে তিনি সম্পূর্ণ একটা টোনে অভিনয় করছেন, ফ্যামিলি মানে সেখানে এক টোনে অভিনয় করছেন, আবার অন্যদিকে সির্ফ এক বান্দা কাফি হ্যায়, তারপর হচ্ছে ভোঁসলে, আলিগড়, গলিগুলিয়া, এই ধরনের সিনেমাতে তিনি কিন্তু আরেকটা অভিনয় করছে। ঠিক সেরকম একটা সিনেমা হচ্ছে এই Jugnuma. শুধু মনোজ বাজপেয়ী না, এখানে তার সাথে তার স্ত্রী, তার ছেলে, তার মেয়ে, এবং এই ফ্যামিলি বন্ডিংটাকে খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে এখানে এই সিনেমাটার মধ্যে আর কি। বিউটিফুল লেগেছে ফ্যামিলির মধ্যে যে ইকুয়েশনটাকে আর কি, ঠিক আছে, যে এই মানুষটা মধ্যে, এই মানুষের ফ্যামিলির কতটা কেয়ারিং বা এদের মধ্যে বন্ডিংটা কীরকম আর কি, খুব সুন্দর, খুব সুন্দরভাবে দেখিয়েছে আর কি, ঠিক আছে। তো সব মিলিয়ে এটাই বলবো। আচ্ছা, দীপক দোবরিয়াল খুব ভালো অভিনয় করেছে এখানে, দারুণ কাজ করেছে এখানে আর কি। তিলোত্তমা সোম খুবই ভালো, ছোট চরিত্র, স্ক্রিন টাইম কম, গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, খুব ভালো কাজ করেছে। আর হ্যাঁ, একটা জিনিস বলবো, সেটা হচ্ছে সিনেমাটার মধ্যে কিন্তু এই শ্রেণী বৈষম্য খুব সুন্দর বিউটিফুলি কিন্তু উঠে আসে আর কি, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু একটা বিষয় কিন্তু এখানে উঠে আসছে, এটা হচ্ছে যে মানে যেটাকে আমরা বাইরে থেকে বাহ্যিক যেটাকে আমরা খুব শান্ত, সুন্দর, স্নিগ্ধ দেখছি, ভিতরে কিন্তু দেখা যায় যে যতটা শান্ত নয় ভিতরে ততটা কিন্তু শান্ত কিন্তু নয়, ঠিক আছে। মানে আমরা বলি যে ভয়ঙ্কর সুন্দর, এটা হচ্ছে ঠিক তাই, ভয়ঙ্কর সুন্দর। তো সব মিলিয়ে Jugnuma এই সিনেমাটা, এটা শুধুমাত্র সিনেমা নয়, এটা হচ্ছে একটা অনুভূতি। মানে বলতে হয় ঠিক যে অনুভূতিটা আমার হয়েছিল হচ্ছে All We Imagine as Light এই সিনেমাটা দেখে আর কি, এটা বলতে হয় ঠিক সেই ঘরানার একটা সিনেমা আর কি, ভীষণ সুন্দর, একদম যাকে বলে একটা আন্তর্জাতিক মানের সিনেমা দেখলাম। তো সব মিলিয়ে আমি সিনেমাটাকে রেটিং করব 8.8 out of 10। এই ছিল আমার রিভিউ Jugnuma এই সিনেমাটাকে নিয়ে। তো যারা দেখোনি নিকটবর্তী সিনেমা গিয়ে অবশ্যই দেখো এবং দেখে জানো কমেন্ট করে কীরকম লাগলো। আর যাদের ছবিটা দেখা হয়ে গেছে, ছবিটা রিলিজ করেছে লাস্ট ফ্রাইডে রিলিজ করেছে ছবিটা, তো যাদের দেখা হয়ে গেছে তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে প্লিজ বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো এবং Cinegyani চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এখানে নতুন নতুন সিনেমার রিভিউ, ওয়েবসিরিজ রিভিউ, বিশ্লেষণ বা আলোচনা, তার সাথে সাথে পুরনো ক্লাসিক বিশ্ব সিনেমার নানা রকম মণিমাণিক্য নিয়ে কথা বলা হয়ে থাকে এবং তার সাথে সাথে অফবিট কাজ যেমন ডকুমেন্টারি, শর্ট ফিল্ম বা নাটক বা এরকম নানা রকম অফবিট বা আন্ডার সিনেমা এখানে কথা বলা হয়ে থাকে। তো চলো ভিডিও এখানে শেষ করছি, দেখা যায় তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Till then bye and take care.